Good afternoon প্রিয় বন্ধুরা, গুড আফটারনুন। আমি বনি আমিন, আমি আছি মেহারপুরের একেবারে ভারত সীমান্তের কাছেই। আর এই ভারত সীমান্ত এলাকাটার নামটা হচ্ছে আনন্দবাস বলে ওরা, আনন্দবাস। আমি বরং এক কাজ করি, আমার পাশেই আছে এই সীমান্ত এলাকার একজন যুবক। কি নাম তোমার?
মোহাম্মদ রনি আহমেদ,
মোহাম্মদ রনি আহমেদ। আর পাশে উনি কে?
ওনার আমার আব্বু।
তোমার আব্বু। আচ্ছা আচ্ছা, আপনাদের নিশ্চয় মনে আছে পাঞ্জাবে, একেবারে পাকিস্তান এবং পাঞ্জাবের বর্ডার, ইন্ডিয়ার বর্ডারে ঠিক এইভাবে ছেলে এবং বাবাকে আমি ইন্টারভিউ করেছিলাম। আপনারা যারা পাঞ্জাবের ভিডিও দেখেছেন, আজ আমি আমার জন্মদেশের এই সীমান্তে, ভারত সীমান্তে এসে আমি দুজন আমার একই ভাষার, বাংলা ভাষার পিতা এবং ছেলেকে পেয়ে গেলাম। কি নাম আপনার?
রেজাউল, মোহাম্মদ রেজাউল হক,
মোহাম্মদ রেজাউল। আপনার জন্ম কোথায়?
আনন্দবাস।
আনন্দবাস, এই এলাকাটার নাম আনন্দবাস। আর এইখান থেকে ওই ইয়ারে কাঁটা তার, কাঁটা, এটা কোথায়?
কাটাতার ওই সামনেই।
ও সামনে, ওই যে, ওই যে দেখা যায় যে, ও ওইটা সামনে।
হ্যাঁ, ওই দেখা যায় সামনে, ওই সামনে আছে।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কি কাজ করেন?
আমি কৃষি কাজ করে।
কৃষি কাজ করেন। এই এই কাঁটা তারের বেড়া যখন ছিল না তখন কি হেঁটে হেঁটে ওই পাড়ে চলে যেতেন না?
হ্যাঁ, তখন যাওয়া যেত, তখন তো যাওয়া না, এখন যেতে পারেন
তো এখন যেতে পারেন না? কাঁটা তারকে একটু ফাঁক করে চলে যাওয়া যায় না?
না, যাওয়া যায় না, এখন গেলে গুলি করবে।
এখন গেলে কি করবে?
হ্যাঁ, গেলে গুলি করবে।
আহারে, এটা তো ওরা এখানে ঢুকতে চেষ্টা করে
না, ওরা ওরা আসে, তাকে কৃষি কাজ করতে আসে ওদের পাবলিক।
না। আমি বলছি যে আপনি কাঁটাতারের এই পাড়ে থাকেন, কখনো আপনার কি ওই পাড়ে যাওয়ার প্রয়োজন হয়?
না, হয় না, ওপরে প্রয়োজন হয় না আমার।
আপনার ছাগল বা আপনার যদি মুরগি যদি চলে যায় ওখানে, এই আমাদের ওই যে হাসিনা যেভাবে ওই পাড়ে চলে গেছে, তো ওকে ধরে আনতে পারেন না আপনি?
হ্যাঁ, ওই গরু বাছুর চড়াচ্ছে। হুম,
ধরে মুরগি চলে গেলে মুরগিটা ধরে আনবেন না?
পারলে তো ধরিয়ে আনতাম।
পারলে উনি ধরে আনতো, কিন্তু মুরগি এটা যেতে পারবে না, ওকে উড়াল দিয়ে নিতে হবে, তাই না?
না, হ্যাঁ, ওড়াল নিতে হবে ঠিক।
কারণ কাঁটা তার তো মুরগি ওভাবে যেতে পারে না, আসল মুরগি উড়ি চলে গেছে না।
না, হুম,
আচ্ছা প্রিয় বন্ধুরা, আমি আছি মেহারপুরের আনন্দবাস নামক একটি স্থানে। উনি এই যে কোদাল হাতে দাঁড়িয়ে আছে, এখনই খেতে কাজ করে আসছে। খেতে কি, কিসের ক্ষেত করছেন?
ওই ভুট্টা লাগালাম।
ভুট্টা।
হ্যাঁ, ভুট্টা লাগানো হলো।
আচ্ছা, বছরে কি পরিমাণ ভুট্টা আপনি পান?
ভুট্টাতে বছরে এই বিঘে ভুঁই তোমার কাটাই দেখা যায় যে তিন মন এরম ভাব হয়, আড়াই মন তিন মন করে হয়।
আচ্ছা আচ্ছা প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি একেবারে কাঁটা তারের পাশে। আপনি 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 দেখতে পাচ্ছেন, এই যে এই এই যে নিচে দেখতে পাচ্ছেন, এই যে এটাই হচ্ছে কাঁটা তারের বেড়া। এই কাঁটা তারের ঠিক আমি এই পাশেই আছি। আপনি দেখুন, নিচে দেখুন, এই যে রাস্তাটা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু ভারত সীমান্ত, ভারতের। আচ্ছা এক কাজ করি না, আপনাকে ওই পাড়ে কলা বাগান, কলাটা দেখে দেখিয়ে নিয়ে আসি। আচ্ছা, ওরাও কি কলা খায়?
হ্যাঁ, কলা তো খাই ওরা।
ও ওরা কলা খায়?
ওই কলা গাছগুলি তো ওইদেরই, ওই ওই পুকুরের কাছ থেকে ওই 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 ওদেরই ওইখানে।
ও আচ্ছা, কি আশ্চর্য! দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এই এই যে এই যে এই যে এই যে ইন্ডিয়ান কলা বাগান, কলা বাগান, ওরাও কলা খায়, দেখতে পাচ্ছেন? আর ওদের সবুজ ধান ক্ষেত দেখতে পাচ্ছেন? না, আর বেশিক্ষণ থাকা যাবে না, আমি এখন ড্রোনটা ফেরত আনি। আমি উঠিয়ে নিলাম, উঠিয়ে নিলাম। দূর দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এই সেই কাঁটাতারের বেড়া। আর রাস্তাটা কিন্তু ওদের বেড়া বরাবর আপনি দেখতে পাচ্ছেন। আপনার নামটা আবার বলুন।
Reza, Mohammad Rezaul Haque.
Mohammad Rezaul Haque. This is Boni Amin from Anandabas, Meherpur, Bangladesh. Thank you, thank you very much, thank you very much, bye bye, thank you, bye bye.
Thank you, thank you.